আজকে আমি দুইটা তরকারি রান্না করব। একটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বরবটি আলু সবজি, আর একটা হচ্ছে মাছের দোপেয়াজি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের নাস্তা এবং ঘরের কাজকর্ম শেষ করে দুপুরে রান্না বান্না করতে চলে আসলাম। এখানে বরবটি আলু কেটে নিচ্ছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর এখানে মাছের দোপায়াজি করে নিব। মাছের দোপায়াজিটা আমার ছোট ছেলে অনেক পছন্দ করছে, এর আগে একবার করছি, সেজন্য বারবার বলতেছে যে মাছের দোপায়াজিটা করার জন্য, আবার সেরকম করে করে দেওয়ার জন্য আগের বার যেভাবে করেছি। প্রথমে আমি মাছের দোপায়াজিটা করে নিব, সেজন্য কড়াইয়ে তেল নিয়ে আগে মাছগুলাকে ভেজে নিচ্ছি। মাছগুলাকে এপিট ওপিট হালকা ভেজে উঠাই নিব, কারণ বেশি ভাজবো না। মাছগুলো উঠাই নিয়ে আমি সেই তেলেই রান্নাটা বসাই দিব। আগের বার আমি বাটা পেঁয়াজ দিয়ে রান্নাটা করেছি, সেজন্য আজকেও বাটা পেঁয়াজ দিয়ে দিলাম। মাছ ভাজা তেলগুলোর মধ্যে তেলের মধ্যে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। ভেজে বাকি মশলাগুলা দিয়ে দিব। এখানে রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে আরো কিছুক্ষণ নেড়ে চেড়ে বাকি মশলাগুলা দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। সবকিছু দিয়ে আমি মশলাগুলাকে ভালো করে কষায় নিব। কষানো হয়ে গেলে এখানে টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিব। আবারও মশলাটাকে ভালো করে কষায় নিব। কষানো হয়ে গেলে আমি এখানে জল দিয়ে দিব। ঝোলটা ভালো করে কষানো হয়ে গেলে তারপর এখানে মাছ দিয়ে দিব। আর এই দুই পাইজিটা কিন্তু অনেক মজা। মাছটা দিয়ে এপিট ওপিটা আমি উল্টাই দিব। আর এই ঝোলে অল্প হিটে আস্তে আস্তে মাছটা হয়ে যাবে। ঝোলটা কমে গেলে আমার রান্নাটা হয়ে যাবে। মাছের ভিতরে কিন্তু মশলাটা ঢুকে গেছে। মাছটা নামিয়ে আমি এখন সবজিটা বসাই দিব। তার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে আগে চিংড়ি মাছগুলাকে ভেজে নেব। একটু লবণ, হলুদ, মরিচ মেখে তারপরে ভেজে নিছি। তারপরে এখানে সামান্য পরিমাণে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিছি। আমি এখানে বাটা পেঁয়াজও দিব, সেজন্য পেঁয়াজের পরিমাণটা একটু কম দিছি। তারপরে এখানে বাটা পেঁয়াজটা দিয়ে দিলাম। সবকিছু আবারও ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে বাকি মশলাগুলো দিয়ে দিব এক এক করে। এখানে রসুন বাটা দিয়ে দিছি। রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। চিংড়ি মাছটা সবসময় আমি এরকম করে ভেজে দিই। ভেজে দিলে একটা গ্রান বের হয় আর তরকারিটারও গ্রানটা অন্যরকম হয়। চিংড়ি মাছের সাথে মশলাটাকে ভালো করে কষায় নিব। তারপরে একটু জল দিয়ে দিব। জল দিয়ে আবারও মশলাটা কষায় নিব। কষানো হয়ে গেলে আমি এখানে কেটে রাখা বরবটি আর আলুটা দিয়ে দিব। দিয়ে ভালো করে মিক্স করে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। কিছু কিছু সবজি আছে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক মজা হয়, তার মধ্যে বরবটি আলুটাও কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক মজা হয়। অনেকক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিছি আর এটা কষানো হয়ে গেছে। কষানোর মধ্যে অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে বাকি ঝোলটা দিয়ে দিব। ঝোল দেওয়ার পরে আমি কিছু টমেটো দিয়ে দিলাম। বরবটি আলুটা আগে সিদ্ধ হয়ে গেছে মোটামুটি, এই জন্য ঝোল দেওয়ার সাথে সাথে টমেটোটা দিয়ে দিছি। আর মশলাটাকে ভালো করে মিক্স করে সবকিছুর সাথে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিছি। আর আমার তরকারিটা হয়ে আসছে, এজন্য আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম কিছু। এই সবজিটাতে গুঁড়ামরিচের পরিমাণটা কমিয়ে দিয়ে কাঁচামরিচটা দিলে সবজিটা খেতে অনেক ভালো লাগে। তারপরেও এক একজনের রান্না এক এক রকম, এক একজনের টেস্ট এক এক রকম, যার যার ইচ্ছা মতো সে সেভাবে রান্না করে। আমার যেভাবে ভালো লাগে আমি সেভাবেই রান্না করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমার খেতে কিছুটা দেরি হবে, ছোট ছেলে স্কুলে, বড় ছেলে বসে আছে খাওয়ার জন্য, ওর জন্য বাড়ায় নিচ্ছি, ওরে টেবিলে দিয়ে দিব। প্রথমে ওরে দোপায়ে যেটা দিয়ে দিছি, এরপরে ওর একটু সবজি দিচ্ছি, আর দুটোই ওর কাছে অনেক প্রিয়। তবে সবজিটা ও চিংড়ি মাছ দিয়ে খেতে চায় না, অন্য মাছ দিয়ে রান্না করলে অনেক পছন্দ করে। যেহেতু মাছ এক্সট্রা করে রান্না করছি সেজন্য সবজি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, আর সবজিটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। সবজিটা বড় ছেলে আর আমি একটু পছন্দ করি বেশি, ছোট ছেলে তো একেবারে পছন্দ করতে চায় না, ওর জন্য মাছ মাংস যে কোনো একটা হলে ওটা দিয়ে খেয়ে নেয়। তারপর রান্না করি, চেষ্টা করি ওর একটু একটু খাওয়ানোর জন্য। সবকিছু টেবিলে বেড়ে দিয়ে ওরে ডেকে দিছি খাওয়ার জন্য, ও খেয়ে নেবে আর আমি আমার বাকি কাজগুলো সেরে নেব, সে তারপরে আমি খাওয়া দাওয়া করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।